প্রিয় বন্ধুরা, welcome to Shifakhana YouTube channel. আমি Dr. Muhammad Raza Qadri. আজকে পুনরায় একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে টিউমার, বাংলায় যাকে অর্বুদ বা আপ বলে, সেটি কি, কয় প্রকার এবং এর কার্যকরী হোমিওপ্যাথি এবং জার্মানি কম্পোজিশন ওষুধ নিয়ে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যারা এখনো পর্যন্ত আমাদের shifakhana ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে যে লাল সাবস্ক্রাইব বাটন রয়েছে তাতে ক্লিক করে সাবস্ক্রাইব করুন, আর তার পাশে যে ঘন্টা চিহ্ন রয়েছে তাতে ক্লিক করে নোটিফিকেশন অন করুন। তাহলে আমার তরফ থেকে লেটেস্ট আপডেট আপনারা পেতে থাকবেন। প্রথমেই জেনে নিই টিউমার কি। আমাদের শরীরের মাংসে বা হাড়ে বা যে কোনো স্থানে যদি অ্যাবনর্মাল কোনো গ্রোথ হয়, আমাদের শরীরের যে কোনো স্থানে যদি সাধারণ যেভাবে থাকে তার চাইতে সেই জায়গাটি বেড়ে যায় বা উঁচু হয়ে যায়, ফুলে যায়, তাকে টিউমার, বাংলায় অর্বুদ বা আপ বলে। এই টিউমারগুলির জায়গা অনুযায়ী নাম হয়ে থাকে। যেমন যদি মহিলাদের ওভারিতে টিউমার হয় তাহলে ওভারিয়ান টিউমার, যদি সিট দাঁড়াতে হয় তাহলে স্পাইনাল টিউমার ইত্যাদি নামে এটি পরিচিত হয়। টিউমার দুই ধরনের হয়, একটি হচ্ছে ম্যালিগন্যান্ট টিউমার বা দূষিত টিউমার, আরেকটি হচ্ছে ইনোসেন্ট টিউমার বা নির্দোষ টিউমার। ম্যালিগন্যান্ট টিউমারের লক্ষণ সম্বন্ধে এবার আলোচনা। ম্যালিগন্যান্ট টিউমারের বৃদ্ধি খুব তাড়াতাড়ি হয়। ম্যালিগন্যান্ট টিউমার নিরেট, শক্ত, কঠিন হয়। আক্রান্ত স্থানের কাছাকাছি গ্রন্থিগুলোও আক্রান্ত হয়। ম্যালিগন্যান্ট টিউমারের সাথে যে চামড়া সংযুক্ত থাকে সে চামড়াটা দৃঢ়ভাবে শক্তভাবে সংযুক্ত থাকে। ম্যালিগন্যান্ট টিউমার শক্ত আর এতে নার্ভের ওপর চাপ পড়ে, তাই ম্যালিগন্যান্ট টিউমারে ব্যথা হয়, যন্ত্রণা হয়। ম্যালিগন্যান্ট টিউমার থেকেই পরবর্তীতে ক্যান্সার হয়। এবার জেনে নিই ইনোসেন্ট বা নির্দোষ টিউমারের লক্ষণ সম্বন্ধে। এই টিউমারগুলি আস্তে আস্তে বৃদ্ধি হয়, এগুলি নরম হয়, শক্ত বা নিরেট হয় না, আবরণ থাকে না। টিউমার যেখানে হয় তার নিকটবর্তী যে সমস্ত গ্রন্থি সেগুলো আক্রান্ত হয় না। টিউমারের সাথে যে সংযুক্ত চামড়া থাকে সেটি আলাদা থাকে। সেই টিউমারে যদি আপনি এইভাবে টিপে দেখেন তাহলে বুঝতে পারবেন যে একসঙ্গে সংযুক্ত থাকে না চামড়া, ওপরের চামড়া। আর এই টিউমারগুলিতে কোনো যন্ত্রণা থাকে না। এবার জেনে নিই টিউমারের হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে, কোন কোন লক্ষণে কোন কোন ওষুধ ব্যবহার করতে হবে সেই সম্বন্ধে। গলায় যদি চর্বিযুক্ত টিউমার থাকে তাহলে ব্যারাইটা কার্ব 200 এই ওষুধটি 5 ml মতো হোমিওপ্যাথি দোকান থেকে কিনে নিবে। এটি সপ্তাহে দুদিন খেতে হবে, 5 ফোঁটা করে জিভে দিয়ে খেতে হবে।
পাথরের মতো শক্ত যদি টিউমার হয় তাহলে ক্যালকিয়া ফ্লোর বায়োকেমিক 6x থেকে 12x ব্যবহার করতে পারেন, অথবা ক্যালকিয়া ফ্লোর যে হোমিওপ্যাথি ওষুধ রয়েছে 200 পাওয়ারে 200 CH, এই ওষুধটি হোমিওপ্যাথির দোকান থেকে 5 ml মতো কিনে সপ্তাহে দুদিন 5 ফোঁটা করে সকালে খেতে হবে, খালি পেটে খেতে হবে। সাইকোসিস ধাতুযুক্ত যদি টিউমার থাকে, যেমন টিউমারটি নরম হবে আর টিউমারের ওপর ছোট ছোট আঁচিল বা অর্বুদ থাকবে, আর তার সাথে সাথে সেই ব্যক্তির অনেক আঁচিল থাকবে, এই ধরনের রোগীর ক্ষেত্রে থুজা 1M 5 ফোঁটা করে জিভে দিয়ে সকালে সপ্তাহে একদিন করে খেতে হবে। গ্ল্যান্ডে যদি টিউমার হয়, যেমন স্তনে, ব্রেস্টে বা অন্ডকোষে, তাহলে কোনিয়াম 200 সপ্তাহে দুদিন খেতে হবে, সকালে খালি পেটে 5 ফোঁটা করে জিভে দিয়ে খেতে হবে। আমি যে সমস্ত ওষুধগুলি সপ্তাহে দুদিন খেতে বললাম তার মানে হচ্ছে যে 4 দিন অন্তর অন্তর ওষুধগুলি খাবেন। চর্বিযুক্ত যে কোনো টিউমারের ক্ষেত্রে আপনারা ক্যালক্রিয়া কার্ব 200 এই ওষুধটি দিনে একবার করে খাবেন, সকালে বাসি মুখে 5 ফোঁটা করে জিভে দিয়ে খাবেন। মহিলাদের স্তন বা ব্রেস্টে যদি টিউমার হয় তাহলে ফাইটোলাক্কা 30 এই ওষুধটি 5 ml মতো হোমিওপ্যাথি দোকান থেকে কিনে নেবেন। এটি দিনে দুবার খেতে হবে, 3 ফোঁটা করে জিভে দিয়ে দিনে দুবার খেতে হবে। কানে নাকে যদি ছোট ছোট টিউমার হয় তাহলে থুজা 30 দিনে দুবার করে খেতে হবে, 3 ফোঁটা করে জিভে দিয়ে খেতে হবে, সকালে একবার বিকেলে একবার। সবশেষে বলি টিউমারের একটি কার্যকরী জার্মানি হোমিওপ্যাথি কম্পোজিশন ওষুধ সম্বন্ধে। এই ওষুধটির নাম হচ্ছে R70। এই ওষুধটি ডক্টর রেকওয়েগের R17। এই ওষুধটি যে কোনো টিউমারে আপনি ব্যবহার করতে পারেন। এই ওষুধটি যে কোনো ধরনের, যে কোনো জায়গায়, যে কোনো প্রকারের টিউমারের ক্ষেত্রে এটি ইউজ করা হয়। ডক্টর রেকওয়েগের এই R70 ওষুধটি টিউমারের ক্ষেত্রে খুবই কার্যকরী একটি ওষুধ। এটি টিউমার ড্রপ নামে পরিচিত। এই ওষুধটি গ্ল্যান্ডুলার এনলার্জমেন্ট ড্রপ নামে পরিচিত। এই ওষুধটিতে যদি গ্ল্যান্ডে টিউমার হয়, ব্রেস্টে বলেন, অন্ডকোষে বলেন, যে কোনো গ্ল্যান্ডে যদি টিউমার হয় তাতেও কাজ করবে, বা যদি আমাদের শরীরে যে কোনো জায়গায় যদি টিউমার হয় তাহলে এই ড্রপটি খুবই কার্যকরী একটি ওষুধ। এই ওষুধটি জার্মানি থেকে ইম্পোর্ট করা হয়, এটি ভারতে পাওয়া যায়, প্লাস বাংলাদেশেও পাবেন, পৃথিবীর সব জায়গায় এই ড্রপটি পাবেন। এবার বলি R17 এই ওষুধটি কত ml এ রয়েছে আর এর দাম সম্বন্ধে। R70 এই ওষুধটি 22 মানে 22 ml আছে, আর এটির ভারতীয় মূল্য হচ্ছে 235 টাকা। এটার ভারতীয় মূল্য হচ্ছে 235 টাকা। এবার বলি R17 এই জার্মানি কম্পোজিশন ওষুধের যে সমস্ত হোমিওপ্যাথি ওষুধ মিশ্রিত রয়েছে সেগুলি সম্বন্ধে। রয়েছে অ্যাসিড ল্যাকটিক, এটি গ্ল্যান্ডের ক্ষেত্রে খুবই কার্যকরী একটি ওষুধ। রয়েছে নাজা, যেটি শরীরের অ্যাবনর্মাল গ্রোথের ক্ষেত্রে খুবই কার্যকরী একটি ওষুধ। রয়েছে স্ক্রোফুলেরিয়া, এটিও গ্ল্যান্ডের, যেমন ব্রেস্টের বলেন আর অন্ডকোষের বলেন, সেই ক্ষেত্রে যদি টিউমার হয় তো খুব কার্যকরী একটি ওষুধ। এবার বলি এই ওষুধটি খাবেন কি করে। এই ওষুধটি দিনে 3 বার খেতে হবে, 15 ফোঁটা করে আধ কাপ জলে মিশিয়ে খেতে হবে। সকালে একবার খাবেন, বিকেলে একবার খাবেন, রাত্রে একবার খাবেন। সবশেষে বলি, প্রথমে আমি যে সমস্ত টিউমারের ওষুধগুলি বললাম সেগুলি লক্ষণ অনুযায়ী খাবেন, আর তার সাথে ডক্টর রেকওয়েগের জার্মানি এই R17 homeopathy কম্পোজিশনটি খাবেন, তাহলে কিছুদিনের মধ্যে আপনি আরাম লক্ষ্য করতে পারবেন। এই ওষুধগুলি আপনাকে 1 মাস থেকে 1 বছর পর্যন্ত খেতে হতে পারে। আশা করি টিউমার নিরাময়ের ক্ষেত্রে এই ওষুধগুলি অনেক উপকারে আসবে। তাই ভিডিওটি অবশ্যই একটি লাইক দিবেন, আর যারা এখনো পর্যন্ত আমাদের shifakhana ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে যে লাল সাবস্ক্রাইব বাটন রয়েছে তাতে ক্লিক করে সাবস্ক্রাইব করুন, আর তার পাশে যে ঘন্টা চিহ্ন রয়েছে তাতে ক্লিক করে নোটিফিকেশন অন করুন। আর ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, কেননা কারো টিউমার থাকতে পারে, তাদের কাজে লেগে যেতে পারে। আজ এই পর্যন্ত রাখি, সুস্থ থাকেন, ভালো থাকেন, আর দেখতে থাকেন shifakhana ইউটিউব চ্যানেলটি।